শাহরাস্তি নির্বাহী অফিসারের বদলি আদেশ প্রত্যাহারের দাবিতে মানববন্ধন করেছেন সচেতন নাগরিকরা। চাঁদপুরের শাহরাস্তি উপজেলা ও পৌরসভার উন্নয়নের ধারা অব্যাহত রাখতে উপজেলা নির্বাহী অফিসার নিগার সুলতানার বদলি আদেশ প্রত্যাহারের দাবিতে মানববন্ধন করেছে স্থানীয় সচেতন নাগরিক। শুক্রবার 27 জুন উপজেলা শাহরাস্তি গেট দোয়াভাঙ্গ চাঁদপুর কুমিল্লা আঞ্চলিক সড়কের পাশে আয়োজিত মানববন্ধনে অংশগ্রহণ করে 2 শতাধিক সাধারণ মানুষ। মানববন্ধনে পৌরসভার বাসিন্দা মোহাম্মদ ইকবাল হোসেন প্রিন্সের সঞ্চালনায় বক্তব্য রাখেন মোহাম্মদ আফজাল হোসেন, মোহাম্মদ একরামুল হক, মোহাম্মদ শফিকুল ইসলাম, মোহাম্মদ রবিউল আলম, মোহাম্মদ আব্দুল খালেক, মোহাম্মদ সুমন, মোহাম্মদ মোতালেব জাবেদ মাহমুদ। এ সময় উপস্থিত ছিলেন মোহাম্মদ কামাল হোসেন, মোহাম্মদ মনির হোসেন, মোহাম্মদ সাইফুল, আনোয়ার হোসেন, রিয়াজ মোল্লা, মোহাম্মদ জসিমউদ্দিন, শান্ত হাসান, নাজমুল হাসান, মিজানুর রহমান, মোশাররফ হোসেন, রাসেল সহ উপজেলার পৌরসভার ও 10টি ইউনিয়নের গণ্যমান্য ব্যক্তিবর্গ ও সমাজের সচেতন নাগরিকবৃন্দ। এ সময় বক্তারা বলেন, শাহরাস্তি উপজেলা নির্বাহী অফিসার নিগার সুলতানা একজন সৎ, দক্ষ, সাহসী এবং কর্মনিষ্ঠ প্রশাসনিক কর্মকর্তা। তার নেতৃত্বে আমাদের উপজেলা উন্নয়নের এক নতুন দিগন্তে পৌঁছেছে। বিগত দীর্ঘ বছরে যে সকল কাজ রাজনৈতিক প্রভাবের কারণে কোনো প্রশাসনিক কর্মকর্তা হাতে নিতে পারেনি, তা তিনি নিয়ে দেখিয়েছেন। শিক্ষা, স্বাস্থ্য, অবকাঠামো, প্রশাসনিক সেবা সহ প্রতিটি খাতে তার কার্যকর উপস্থিতি উপজেলার মানুষ দেখেছে। নির্বাহী অফিসার ছিলেন দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন, পাশাপাশি সরকারি সেবা পৌঁছে দিয়েছেন জনগণের দোরগোড়ায়। এমন একজন নিষ্ঠাবান অফিসারের এই মুহূর্তে বদলি কোনোভাবেই যৌক্তিক নয়। এই বদলি আদেশ শুধু একটি দায়িত্ব পরিবর্তন নয়, শাহরাস্তি উপজেলা ও পৌরসভার উন্নয়নের ধারাবাহিকতা বন্ধের একটি মাধ্যম। আমরা চাই সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই আদেশ পুনর্বিবেচনা করে নির্বাহী অফিসার নিগার সুলতানার বদলি আদেশ বাতিল করা হোক।